রাজ্যের বুকে এই প্রথম হিন্দি নিউজ ব্লগ শুরু করলো Tripura Pioneer চ্যানেল। রাজ্যের বিভিন্ন প্রান্তের অপরাধজনিত সংবাদ সহ বিভিন্ন ক্রাইম সিনের ছবি ও ভিডিও থাকছে এই হিন্দি নিউজ ব্লগে। গুগল কিংবা ব্রাউজারে গিয়ে টাইপ করুন crime pen dot blogspot dot com. আপাতত হিন্দির সাথে ইংরেজি সংবাদও থাকছে এই ব্লগে।
আমরা অতি সত্বর বাবাকে ফিরিয়ে পেতে চাই। আমাদের বাবাকে ফিরিয়ে আমাদের কাছে এনে দেখ, আমরাও মেয়ে, আমাদের অধিকার আছে বাবাকে সেবা করা। কাকাকে এসেছিল পরশুদিন সকাল থেকে কাকাকেও কথা বলতে দেয় না বাবার সঙ্গে। বাবাকে তিন দিন ধরে ঘুমের ট্যাবলেট খাইয়ে ঘুম পাড়িয়ে রেখেছে। যারা আসে কথা বলতে পারে না বাবার সাথে, আমরাও একটু কথা বলতে পারি না বাবার সাথে।
আমার বাবাকে যেভাবে হোক ফিরে যেতে পাই, সবার কাছে অনুরোধ, আমার বাবা চাই যেভাবে যেখানে থাকুক সুস্থভাবে যাতে ঘরে আসে।
কথা
আমরা কিছু চাই না, প্রশাসনের কাছে চাই শুধু বাবা আসুক ঘরে।
পিতৃসম্পত্তি দখলের চেষ্টায় ক্যান্সার আক্রান্ত পিতাকে Hijack করল পুত্র, এই ত্রিলোকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না বলে দক্ষিণ জেলা থেকে খবর এসেছে। সংবাদে প্রকাশ, সম্পত্তি দখল করার চেষ্টায় মারণব্যাধি ক্যান্সার রোগে আক্রান্ত জন্মদাতা পিতাকে নিয়ে উধাও ছেলে। কোথায় যে রেখেছে অসুস্থ পিতাকে কোনো ঠিকানা খুঁজে পাচ্ছে না দুই কন্যা সন্তান। স্বর্গ মর্ত পাতাল শেষ, পিতাকে একবার দেখার জন্য মন একেবারে ব্যাকুল দুই কন্যা সন্তানের।
ও আত্মসাৎ করে নিয়ে গেছে বাবার থেকে সম্পত্তি সব নেওয়ার জন্য, বাবাকে চাপ সৃষ্টি করে বলিয়ে নিয়ে যাবে। আমরা শুনেছি সাব রেজিস্ট্রার এখান থেকে একটা টিম যাবে, ও কোনো গেস্ট হাউসে লুকিয়ে আছে, বাবাকে নিয়ে লুকিয়ে রেখেছে, ঠিকানাটা বলছে না।
বাবাকে যেভাবে হোক ফিরে যেতে পাই, সবার কাছে অনুরোধ, আমার বাবা চাই যেভাবে যেখানে থাকুক সুস্থভাবে যাতে ঘরে আসে। আমরা।
প্রশাসন থেকে শুরু করে নেতারা পর্যন্ত এদিক ওদিক খুঁজেও তাদের পিতার হদিশ পাচ্ছে না। আগরতলা এনসিসি থানা সহ বিলোনিয়া থানাতর দ্বারস্থ মেয়েরা। দুই দিন অতিক্রান্ত হওয়ার পর পুলিশ প্রশাসনের উপর আস্থা হারিয়ে অবশেষে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে দুই মেয়ে বলেন যে তারা প্রশাসনের কাছে আবেদন রেখেছেন তাদের বাবাকে পাষণ্ড ওই ভাইয়ের হাত থেকে উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হোক, যাতে তারাও সেবা শুশ্রূষা করতে পারে বাবার।
আমি শিল্পী দেবনাথ সরকার, আমার বাবা নীরদ দেবনাথ। আমি বাড়িতে আসি আমার বাবা অসুস্থ দেখার জন্য গত পরশু দিন। আসার পরে আমার বাবাকে খুঁজে পাই না। তারপরে আমি জানতে পারি আমার ছোট ভাই গত পরশু দিন, এই বাড়িটা আমাদের বাপের বাড়ি, আমার বাবা ক্যান্সার পেশেন্ট, আমার বাবা যখন ক্যান্সার ধরা পড়েছে গত বছর জানুয়ারি মাসে, এই বাড়িটাকে তিন ভাগে ছেলে মেয়ে তিনজনের মধ্যে ভাগ করে দিয়েছে। নিচতলাটা গ্রাউন্ড ফ্লোরটা আমার ছোটো বোনকে দিয়েছে, ফার্স্ট ফ্লোরটা আমাকে দিয়েছে, আর উপরে টপ ফ্লোরটা ভাইয়ের ছেলের নামে দিয়েছে, বোনের অবর্তমানে ভাইয়ের ছেলে পাবে এটা দিয়েছে, পেছনে ল্যান্ড দিয়েছে, আর কিছু টাকাও দেবে বলে বাবা উইল করে গেছেন। এটা আমি ছিলাম না যখন উইল করেছিল, তখন আমার ছোট বোন আর ভাই ছিল, ওরা থেকে এটা করিয়েছে, আমার কাকারা আত্মীয় স্বজন সবাই মিলে করিয়েছে। এখন ঘটনা হলো আমার বাবা বিছানায় শয্যাশায়ী, ক্যান্সারের হাসপাতালে অনেকদিন ভর্তি ছিল। ভর্তি থাকার পর বাড়িতে নিয়ে আসা হয়। বাবা বিছানা থেকে উঠতে পারে না, বসতে পারে না, ঠিকমতো কথাও বলতে পারে না, বাবার মাথায় কাজ করছে না। তো আমরা এভাবে বাবাকে ভাই ভাইয়ের বউ সবাই মিলে এসে কিছুদিন ধরে সেবা শুশ্রূষা করেছে। আমরা জানি ওরা সেবার জন্য এসছে। হঠাৎ দেখি কাউকে না বলে আমার কাকা জ্যাঠা বোন সবাই কেউ জানি না আমরা, ওই দিন পরশু দিন রেজিস্ট্রি করতে গেছে পুরো বাড়িটা ওর নামে আত্মসাৎ করার জন্য। বাবাকে রাজি করিয়েছে, চাপ সৃষ্টি করে আমাদেরকে সামনে আসলে, বাবার সামনে আসলে আমাদেরকে একা কথা বলতে দেয় না। ওর স্ত্রী রেখা দেবনাথ, বাপের বাড়ি যতন বাড়ি, ও স্ত্রী এবং তাপস দেবনাথ, তাপস দেবনাথের শাশুড়ি মিলে আমাদেরকে বাবার সামনে একা থাকতে দেয় না। বাবা কিছু বলতে চায়, চোখের জল ফেলে, আমাদেরকে বলতে পারে না প্রাণ খুলে কথা। তারপর গত পরশু দিন ও বিএসএফের কিছু স্টাফ প্লাস অ্যাম্বুলেন্স নিয়ে এসে বাবাকে বাড়ি রেজিস্ট্রি করতে পারেনি গত পরশু দিন একটা কারণে, বোধহয় কোনো কিছু একটা লেখায় ভুল হয়েছে, ও স্টাম্প পেপার তুলেছে।
নাম নিরোদ দেবনাথ, বিলোনিয়া বিকেরাই স্কুল সংলগ্ন বাড়ি। মারণব্যাধি ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে বিছানায় শয্যাশায়ী নিরোদ দেবনাথের এক ছেলে ও দুই মেয়ে। ছেলে তাপস দেবনাথ, দুই মেয়ে শিল্পী দেবনাথ সরকার ও রত্না দেবনাথ। দুই মেয়ে শিল্পী ও রত্না সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে জানান, গত দোসরা জানুয়ারি নাকি পিতা নিরোধ দেবনাথকে এক প্রকার জোর করে ঘর থেকে Hijack করে নিয়ে যায় তাদের ভাই তাপস দেবনাথ। ওই তাপস দেবনাথ বিএসএফ জওয়ান। ওই দিন কারোর সাথে কোনো আলাপ আলোচনা না করে কিছু বিএসএফ জওয়ানের সহায়তায় পিতা নিরোধ দেবনাথকে ঘর থেকে বের করে অ্যাম্বুলেন্সে করে নিয়ে চলে যায় সে। বোনসহ কাকা জেঠু কারুর কাছে কোনো আলাপ আলোচনা না ছাড়াই চলে যায় নিয়ে নিরোধ দেবনাথকে, তাও অবশ্যই সম্পত্তি নিজের নামে করে ভোগ করার জন্য। এখানে শুধু তাপস না, তাপসের স্ত্রী রেখা দেবনাথ, তাপসের ছেলে আয়ুষ দেবনাথ ও তাপসের শ্বশুরবাড়ির লোকজনেরা সহায়তা করেছে ওই নিরোধ দেবনাথকে Hijack করতে, এই অভিযোগও উঠেছে।
শাশুড়ি মিলে আমাদেরকে বাবার সামনে একা থাকতে দেয় না। বাবা কিছু বলতে চায়, চোখের জল ফেলে, আমাদেরকে বলতে পারে না প্রাণ খুলে কথা। তারপর গত পরশু দিন ও বিএসএফ এর কিছু স্টাফ প্লাস অ্যাম্বুলেন্স নিয়ে এসে বাবাকে বাড়ি রেজিস্ট্রি করতে পারেনি গত পরশু দিন একটা কারণে, বোধহয় কোনো কিছু একটা লেখায় ভুল হয়েছে, ও স্টাম্প পেপার তুলেছে। ওর উকিল প্রভাত দত্তের ছেলে সৌভিক দত্ত, আর প্রভাত দত্ত মুহুরি হচ্ছে ওনার নারায়ণ মালাকার, ওরা দুজন মিলে ওকে সহায়তা করছে। ও করতে পারেনি বাড়িটা, লিখতে পারেনি, না পারায় বাবাকে Hijack করে এখানে কাউকে কিছু না বলে গাড়ি দিয়ে ছিনতাই করে যেভাবে এভাবে নাকি নিয়ে গেছে।
এছাড়া আরও অভিযোগ, রত্না দেবনাথকে নাকি মারধর করেছে ওই হাইজ্যাককারীরা। পাশাপাশি তাপসের বিরুদ্ধে অভিযোগ, সে নাকি আলমারির তালা ভেঙে টাকা পয়সাও নিয়ে চলে যায়।
আমার টাকা আসছিল, টাকাগুলো পর্যন্ত ভাঙ্গা, ভাই ভাইয়ের বউ আসছিল, ভাইয়ের ছেলে আসছিল, তারাই পরে তো আমি লকার ভাঙছি ঘরে, দরজা তালাটা ভাঙ্গা ঘরে ঢুকছি, সবাই দেখাচ্ছি এখানে ফুল চিটটা, বাবারে ফুল চিটটা নিচ্ছে ঘরের থেকে, সবাই গোলাপ ফুলের পাপড়ি ঘরের ভিতরে ফেলানো, এখানে ফুল ছিটটা বাবারে নিচ্ছে,
আমরা এদিকে গোলাপ ফুল ছিটানো, ফুল টুল ছিটিয়ে নিছে।
ফুল শিক্ষা দিলে গেছে, মানে শেষ বিদায়।
ঢুকে লকার ভাঙ্গা। থানাতে জিজ্ঞেস করছি কোথায় আপনার বাড়ি, আপনি তালা ভাঙতে পারেন ঘরে।
ও এই কাকারে টাকা দিছে শ্মশান পরিষ্কার করে রেডি করার লাগে, বাবা মরে যাবো গা।
এই তালাতে বাবাটা বলছে তখন হসপিটালে, আমিও বা হসপিটালে বাবা বলছে এখানে লাগে তুই টাকা রাখছি, এখানে তুই এগুলো দিয়ে চিকিৎসা করে, তারগুলো বাকিটা তোর ভাইয়ের কাছে আছে। এখানে লকারটা পর্যন্ত ভাঙার অধিকার কে দিচ্ছে? এই বাড়িতে তো আমি আছি।
ফলে অর্থসহ জমিন হাতানোর ওই পরিকল্পনার জেরে পিতাকে Hijack করার ঘটনায় দক্ষিণে হাহাকার পড়েছে।
ছোট বোন বাধা দেওয়ার পরে ভাইয়ের বউ, ছেলে, ভাইয়ের শাশুড়ি মিলে ছোট বোনকে মারধর করে বাবাকে নিয়ে গেছে। এখন আমরা বাবাকে খুঁজে পাচ্ছি না। বিলোনিয়া থানাতে এফআইআর করেছি। ও যে এলাকায় থাকে ওই এলাকায় এয়ারপোর্ট থানাতেও আমরা একটা পিটিশন দিয়েছি, ওর ডিপার্টমেন্টে দিয়েছি। আমরা আমাদের বাবাকে আমাদের কাছে অতি সত্বর ফিরিয়ে আনতে চাই।
আপনার ভাইয়ের নাম কি?
তাপস দেবনাথ,
কোন ডিপার্টমেন্টে আছে তিনি?
বিএসএফ এর এফটিআর, ও মিউজিকের যে ব্যান্ড পার্টি ওদের সঙ্গেই কাজ করে।
আর আপনার বোনের নাম?
বোনের নাম রত্না দেবনাথ।
এটা কোন জায়গা?
এটা বিলোনিয়া মেইন রোড, বিকা স্কুলের উল্টো দিকে বাড়ি।
এফআইআরটা কে করছে?
এফআইআরটা
এফআইআরটা ছোট বোনকে মেরেছে, ওই করেছে।
এখন
আমি রত্না দেবনাথ।
রত্না দেবনাথ।
এখন আপনারা কি চাইতে আছেন?
এখন চাই আমার বাবাকে এখানে বাড়িতে, আমার বাবা যাতে বাড়িতে আসে। এতদিন আমি সেবা যত্ন করেছি, আমার বাবা যাতে আমার কাছে আসে আবার। আমার বাবাকে চাই, যেখানে থাকুক বাবাকে চাই আমি।
রসিকরা বলেন, ভগবান পর্যন্ত ফেল নীরদকে উদ্ধার করতে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.